আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার স্বামী ভিডিওতে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাটা দেখছেন এটা একটা রাউন্ড দরজা, মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা রাউন্ড পাল্লা, চার ফিট বাই সাত ফিট, অনেক অনেক বড় একটা দরজা। এই পাল্লাটার দাম হয়েছিল দশ হাজার টাকা। হ্যাঁ, দশ হাজার টাকা দাম হয়েছে। আর হলো আপনার ওই যে হ্যাঁ বানিশ, এটা বানিশ হয়েছে হ্যান্ড বানিশ, হ্যান্ড বানিশের জন্য আলাদা প্লাস হয়েছে তিন হাজার টাকা, ঠিক আছে, আলাদা প্লাস হয়েছে তিন হাজার টাকা। আর এটার সাথে এটা যাবে হলো ভোলা, ভোলা যাবে এক ভাই, ওইটার সাথে আপনার ওই যে আরেকটা পাল্লা আছে, ওই যে ওই ডিজাইন, এই যে দেখেন, এই যে বানিশ করা, হ্যাঁ। আর বাকিগুলো সব চোকাট। এখন সে লোগা আপনার লোগা ইয়ে করবে, মানে মেন দরজাটা লাগে, তারপরে লোগা ওই যে বাসায় উঠবে, চৌকাটগুলো লাগাবে, চৌকাট আছে এগুলোর সাথে রাউন্ড চৌকাট। আর রাউন্ড চৌকাটের দাম আবার আলাদা, ওইটা মেহগুনি কাঠের নিচে, ওইটার দাম হলো ছয় হাজার টাকা। আর সোজা যে চৌকাট মেহগুনি কাঠের নিচে, ওগুলো লোগা তিন হাজার টাকা করে, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, বলা যাবে। আর এই যে পাল্লাটা যাবে লোক আমাদের ঢাকা মোহাম্মদ ইয়াতে যাবে, ঢাকা ধানমন্ডি, ধান ওয়েস্ট ধানমন্ডি যাবে। তো ওই জায়গায় আগে চৌকাট পাল্লা দিছিলাম, সেগুন কাঠের পাল্লা এবং কি আপনার শিলকুড়ি কাঠের চৌকাট। তবে বাইরে ওই বিল্ডিংটায় অ্যাপার্টমেন্টের, তো যার যার স্বাচ্ছন্দ্য মতো আবার অনেকে নেয় পছন্দ করে। তো লোকা ওইটা দেখে আবার ওই আর এক ভাই আবার আসছে, তারা ওইটাও চিটাগং সেগুন কাঠের, এটা হরিয়ানা সেগুন, সরি চিটাগং সেগুন না, হরিয়ানা সেগুন। এই যে কাঠের কোয়ালিটি দেখেন, হ্যাঁ কাঠের কোয়ালিটি দেখেন, দেখলে বুঝতে পারবেন র অবস্থা আছে, শুধু ডিজাইনটা করে এখন র অবস্থায় আছে। ফুল শাড়ি কাঠের, একবারে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের, ফুল শাড়ি কাঠের পাল্লা এরকম আপনার এটা বানিশ ছাড়া যাবে, হ্যাঁ বানিশ ছাড়া যাবে। তো এই পাল্লাটা আপনার ওইটা থ্রি ডি ডিজাইন করা, মেহগুনি আর সেগুন কাঠের, হ্যাঁ সেগুন কাঠের, হরিয়ানা সেগুন কাঠের দেড় ইঞ্চি মোটা, আমাদের সব পাল্লা দেড় ইঞ্চি মোটা, হরিয়ানার সেগুন কাঠের থ্রি ডি ডিজাইন। তো এই ডিজাইনটা করতে দুই দিন সময় লাগে, দুই রাত একদিন সময় লাগে, হ্যাঁ তো দু রাত একদিন সময় লাগে। তো এই ডিজাইনটা হলো করে এই পাল্লাটা বিক্রি হয়েছিল তেইশ হাজার টাকায়। এটার সাথে আবার আলাদা একটা শিলকুড়ি কাঠের চৌকাঠ আছে, এগারো আড়াই চৌকাঠ, ওটা বিক্রি হয়েছে বারো হাজার টাকা। এবং কি ওটা থ্রি ডি নকশা চলতেছে, ওইটা আবার আলাদা চার হাজার টাকা, এগারো আড়াইয়ের ভিতর থ্রি ডি করলে, এবং কি টু ডি করলে দুই হাজার, আর ছয় আড়াইয়ের ভিতর টু ডি করলে এক হাজার, আর থ্রি ডি করলে দুই হাজার, ছয় আড়াইয়ের ভিতর, ঠিক আছে। তো দেখেন কাঠের কোয়ালিটি র অবস্থায় আছে, কীরকম কোয়ালিটি কাঠ, হ্যাঁ কাঠের কীরকম কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, একদম বার্মাটিকের মতো দেখা যাবে, ঠিক আছে। ফার্স্ট ক্লাস কোয়ালিটি শাড়ি কাঠের পাল্লা, দেড় ইঞ্চি মোটা, এটা থ্রি ডি ডিজাইন করা, টু ডি করলে আবার দাম কমতো। তারপরে এই পাল্লা যাবে আপনার, এগুলো যাবে কক্সবাজার, কক্সবাজার যাবে, কক্সবাজার যাবে। তো এগুলোর আছে তিন পিস দরজা, এগুলো তিন ফিট বাই সাত ফিট চোখের পাল্লা, অর্থাৎ তেত্রিশ বাই একাশি ইঞ্চি, হ্যাঁ এটি ফুল বডি নকশা। এগুলোর আছে তিন পিস, এগুলো আজকে যাবে, এগুলো তিন পিস, এগুলো আজকে যাবে ফুল বডি নকশা, মেহগনি কাঠের পাল্লা। এগুলো হলো আপনার হলো সাত হাজার টাকা করে দাম হয়েছে পার পিস।
তারপরে আর এক ভাইয়ের পাল্লা আছে হলো গা, এগুলো আজকে যাবে, এগুলো আজকে যাবে, এগুলো হলো গা যাবে হলো গা আপনার ইতে, ওই যে বরিশাল যাবে। নয় পিস দরজা আছে, থ্রি ডি ডিজাইন করা নয় পিস দরজা। আর একটা ভিডিওতে পাবেন, আর একটা ভিডিওতে আমি দিয়ে দিছি। তো তারপরে ওই যে দেখেন রাউন্ড পাল্লা আছে, বড় দরজা রাউন্ড পাল্লা, ঠিক আছে। হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, সাইফুল, ছিয়ানব্বই ইঞ্চি উচ্চতা, ছিয়ানব্বই ইঞ্চি উচ্চতা, ওইটা যাবে বসিলা যাবে। তারপর ওগুলোর সাথে আবার সোজা দরজা আছে আপনার, এই যে এই দরজা, হ্যাঁ, সেগুন কাঠের, আপনার এগুলো বসিলা যাবে। আমার দোকানে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি গেটের সাথে messrs Saiful door and furniture. আমরা যে থেকে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। তারপরে এই যে মেহগনি কাঠের এই পাল্লাটা, এটাও আছে, এটাও যাবে আপনার ভোলা যাবে, ভোলা, হ্যাঁ, সবুজ সাহেবের ভোলা যাবে, ভোলা যাবে সবুজ সাহেবের পাল্লা। হ্যাঁ, তো এটার পিছনে একটা বড় পাল্লা আছে, ছিয়ানব্বই উচ্চতা, রাউন্ড পাল্লা, ডাবল পাল্লা, রাউন্ড পাল্লা, ওইটাও বসিলা যাবে। এই পাল্লাগুলো যাবে আর এক ভাই, ঠিক আছে। এগুলা দেখেন, এগুলো আছে ছাপান্ন পিস। হ্যাঁ, তো থ্রি ডিজাইন। তারপরে এই যে এই পাল্লা আছে, এইটা আবার দুই ইঞ্চি মোটা, যার যেরকম লাগে আমরা সেভাবে করে থাকি। তো ইনশাল্লাহ যার যেরকম লাগে সেভাবে আপনারা নিতে পারবেন। তো আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা মাল গেলে বুঝে পেলে পরে দেয়। আর দূরে হইলে, অল্প মাল হলে কুরিয়ান সার্ভিসে দেয়। অ্যাডভান্স করার পর বাকি যে টাকা থাকে সেটা হলো আপনার এই যে ইয়ে করে, এই যে আপনার যে কুরিয়ান সার্ভিসে নেওয়ার সময় দিতে পারবেন। আর যে যদি পিক আপে যায়, মাল বেশি হয় অথবা কাছে যায় ঢাকার ভিতরে, তাহলে সরাসরি পিক আপ দিয়ে যায়। যেমন ওই যে এটা যাবে কুরিয়ান সার্ভিসের টঙ্গি, তো মাল ভাই বললো পাঁচ পিস, তো সেই জায়গায় বলো যে না কুরিয়ান সার্ভিসে না, ইতে দিতে, ওই যে পিক আপে দিতে, পিক আপের ভাড়া ভাই দিয়ে দিবে তিন হাজার টাকা। হ্যাঁ, টঙ্গি স্টেশন রোড, ওই যে কেটা গার্মেন্টসের কাছে। তারপর আমাদের কাছে গ্লাস পাল্লা পাবেন, হ্যাঁ, ডাবল টেম্পার গ্লাস পাল্লা, হাই টেম্পার গ্লাস পাল্লা পাবেন, সব ধরনের পিভিসি দরজা পাবেন। এটা হলো দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা, এটা চার ফিট বাই সাত ফিট চোখের পাল্লা। হ্যাঁ, এটা আপনার হরিণের সেগুন, ফার্স্ট ক্লাস কোয়ালিটির, হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটির সেগুন। তো এই পাল্লা আপনার বানিশ হয় না এখনও, বানিশের কাজ চলতেছে এগুলার। হ্যাঁ, এগুলোর সাথে আর একটা পাল্লা আছে দুই ইঞ্চি মোটা ভাইরা, বাকিটা মেহগুনি, ওগুলা নিচে পড়ছে সম্ভবত, আমি দেখাই। ও এগুলা, হ্যাঁ, এই যে নিচে পড়ছে, হ্যাঁ, কাজ চলতেছে এগুলার, এই আর কি। তারপরে এই যে এই বাইরে যে বরিশাল যাবে, এই যে বলছিলাম, সেই বাইরে যে এই দরজা আছে, আরও অনেক দরজা, মানে অনেক ডিজাইনের আছে, ওই বাইরে অনেক ডিজাইন ডিজাইনের দরজা আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে বরিশাল যাবে এই ডিজাইনের পাল্লা, সময় নেই, ঈদ ঈদুল আজহা সাত তারিখে, হ্যাঁ, তাই সবাই মাল ডেলিভারি হচ্ছে। তো লোগা আশা করি সবাই বুঝতে পারছেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমার জন্য দোয়া করবেন, সবাইকে যেন ভালো করে সুন্দর করে দরজা দিতে পারি, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।